আরে তোকে কতবার বলেছি যে তুই বর্ডারে আসবি না।
আরে দাদা, মা এই খাবারটা দিয়ে পাঠিয়েছে, তার জন্য এসেছি।
আচ্ছা ঠিক আছে, এভাবে আসবি না সব সময়।
ঠিক আছে দাদা, আমি চলে গেলাম।
ঠিক আছে যা। আরে এটা কি? আরে এটা তো মনে হচ্ছে আমাদের বর্ডারের নকশা। এখানে তো আমার ভাই এসেছিল, তার মানে অসীম।
কিরে, কাজ হয়ে গেছে তো?
হ্যাঁ সর্দার, কাজ হয়েছে। আমি বর্ডারের ডিটেলস সব আমার কাগজে লিখে এনেছি। আমার কাগজটা কই?
এই নে তোর কাগজ।
দাদা আমাকে মারবা না, আমি তো তোমার ভাই হই।
দেখ ভাই, তোকে আমি যেমন ভালোবাসি তেমন আমার দেশকেও আমি তেমন ভালোবাসি। আর তুই আমার দেশের সাথে গাদ্দারি করেছিস, এটা আমি মেনে নেব না।
আ!